জামা কাটিং করার আগে চিন্তা করতে হয় কি ডিজাইন দিব। আজকের এই জামার ডিজাইনটা যে এত সুন্দর হবে তা আমি ভাবতেও পারিনি। জামাটি হচ্ছে একটি সিম্পল জামা কেটে নিচ্ছি, তারপর এটাকে আমি কিভাবে একটা অসাধারণ জামা বানিয়ে ফেলি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। জামা কাটিং এবং সেলাই। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে হলো আবারও একটি জামার ভিডিও নিয়ে চলে আসলাম। আপনারা দেখতেই পেলেন, প্রথমে হচ্ছে আমি জামাটা খুবই সিম্পলভাবে কেটে নিয়েছি, সাধারণ একটা জামা কেটে নিয়েছি। তারপর এটা এখন সেলাইয়ের পালা। এখন সেলাই করব হচ্ছে প্রথমে একটা পাইপিং বানিয়ে নেব চিকন করে, তারপর এই পাইপিংটা লম্বা করে সেলাই করে ওইটার ভেতর সুই ঢুকিয়ে সুইয়ের মাথা দিয়ে ওইটাকে আমি উল্টিয়ে নিব। উল্টিয়ে নিলে ওই চিকন ফিতাটা লেসের মতো একটা ফিতা তৈরি হবে। এই চিকন ফিতা দিয়ে এখন আমি ডিজাইন করব। এই যে এখন এখানে কতগুলো ফিতা তৈরি হয়ে গেছে। এখন এই ফিতাগুলো দিয়ে আমি গলার ডিজাইন তৈরি করব। গলায় আমি প্রথমে ডিজাইন তৈরি করে নিচ্ছি। প্রথমে একটা গোল করে ডিজাইন করে নিচ্ছি, গোল করে দিয়ে নিয়েছি। তারপর ওইটার ঠিক হাফ ইঞ্চি বাদে আবার বারবার এরকম করে দিয়ে নিয়েছি। তারপর এই যে গলাটা এখন আমার এটা কমপ্লিট হয়ে গেছে। এখন গলাটা চাপ সেলাই দিয়ে তারপর ওই জামার সাথে বসিয়ে দিব। উল্টো করে চাপ সিলি দিলেই এখন গলার ডিজাইনটা তৈরি হয়ে যাবে। এই যে এখন দেখুন তো গলার ডিজাইনটা কেমন হয়েছে আমার। এখন হচ্ছে পেছনেরটা আমি প্রথমে করে নিয়েছিলাম, তাই পেছনেরটা সাধারণ গলা দিয়েছি, তাই দেখানোর আর কিছু নেই। তারপর হচ্ছে আমি নিচে ডিজাইন করে নিব। নিচেও সেম একইভাবে আমি একটা একটা করে লাগিয়ে নিয়েছি, পাইপিংগুলো লাগিয়ে নিচ্ছি। তারপর নিচে প্রথমে একটা ডিজাইন হবে, তারপর আবার কেটে মাঝখান থেকে আলাদা করে চাপ সেলাই দিয়ে বসিয়ে দিব। এই যে এখন দেখুন তো আমার নিচে ডিজাইনটা কেমন হয়েছে। তারপর আবার এই ডিজাইনের ঠিক উপরে 3 ইঞ্চি বাদে আরেকটা ডিজাইন করে নিব, সেম একইভাবে আরেকটা লাগিয়ে নিব। এই যে এখন হচ্ছে আরেকটা লাগিয়ে নিচ্ছি, সেম একইভাবে আরেকটা লাগিয়ে নিয়েছি। এই যে এখন আমার সামনের পার্টের ডিজাইনটা কেমন হয়েছে, গলা, হাতা এবং সামনে সব কিছুই একই সেম এক রেখেছি। মা এবং সেলোয়ার দুটো একসাথে কে কে দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।